প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। সপ্তম শ্রেণী স্তন্যপায়ী মামালিয়া, স্তন্যপায়ী, এটা হচ্ছে 7 নম্বর শ্রেণীতে আছে। সাধারণ বৈশিষ্ট্যের ভিতর আছে দেহে লোমে আবৃত। স্তন্যপায়ী প্রাণীর দেহে লোমে কি থাকতে পারে? আবৃত থাকতে পারে। তারপরে আছে স্তন্যপায়ী প্রাণীরা সন্তান প্রসব করে। তাহলে কোন প্রাণীরা সন্তান প্রসব করে? স্তন্যপায়ী প্রাণীরা, এটা দেখে রাখবা। তবে এর ব্যতিক্রম আছে, যেমন প্লাটিপাস। তো ব্যতিক্রম হিসাবে প্লাটিপাসটাও রয়েছে কিন্তু। উষ্ণ রক্তের প্রাণী, তাহলে এটা হচ্ছে স্তন্যপায়ী প্রাণীগুলো সব উষ্ণ রক্তের প্রাণী। চোয়ালে বিভিন্ন ধরনের দাঁত থাকে। শিশুরা মাতৃদুগ্ধ পান করে বড় হয়। তাহলে স্তন্যপায়ী প্রাণীরা কি করে? যেগুলো দাগিয়ে দিচ্ছি এই বৈশিষ্ট্যগুলো তোমাদের সবচেয়ে বেশি আসে, সেইগুলো আমি দাগিয়ে দিচ্ছি। সর্বপ্রথম তোমরা নোট ডাউন অথবা দাগিয়ে রাখতে পারো। শিশুরা মাতৃদুগ্ধ পান করে বড় হয়, এটা বেশি ইম্পর্টেন্স। হৃৎপিণ্ড 4 প্রকোষ্ঠ বিশিষ্ট। তাহলে স্তন্যপায়ী প্রাণীদের কয় প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড রয়েছে? 4 প্রকোষ্ঠ বিশিষ্ট। স্তন্যপায়ী প্রাণীদের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? 4 প্রকোষ্ঠ বিশিষ্ট। এটা অনেক ইম্পর্টেন্স, ভেরি ভেরি ইম্পর্টেন্স। আর স্তন্যপায়ী প্রাণীদের ভিতরে কি কি আছে? মানুষ আছে, উট, বাঘ, এগুলো সব স্তন্যপায়ী প্রাণী, কারণ যারা মায়ের দুধ পান করে বড় হয় তারা হচ্ছে স্তন্যপায়ী প্রাণী। কাজ, তোমরা 5 জনের একটি করে দল গঠন করো। এবার মেরুদণ্ড অমেরুদণ্ডের প্রাণীর চার্ট দেখে এদের বৈশিষ্ট্য নির্ণয় করো এবং লিপিবদ্ধ করো। এবার তোমরা শ্রেণীতে উপস্থাপন করো। সকল দলের লেখা বৈশিষ্ট্যের সাথে তোমাদের লেখা বৈশিষ্ট্যগুলো মিলিয়ে নাও। পাঠ 9, শ্রেণী বিন্যাসের প্রয়োজনীয়তা। শ্রেণী বিন্যাসের প্রয়োজনীয়তা। লক্ষ লক্ষ প্রাণীকে পৃথকভাবে শনাক্ত করা অসম্ভব ব্যাপার। কেবলমাত্র শ্রেণী বিন্যাসকরণ পদ্ধতি অবলম্বন করে এ কাজটি করা সম্ভবপর হয়। একটি প্রাণীকে শনাক্ত করতে হলে প্রধানত 60টি ধাপে এর বৈশিষ্ট্যগুলো মিলিয়ে নিতে হয়। একটি প্রাণীকে শনাক্ত করতে হলে প্রধানত কয়টি ধাপে এর বৈশিষ্ট্যগুলো মিলিয়ে নিতে হয়? একটি প্রাণীকে শনাক্ত করতে হলে প্রধানত কয়টি ধাপে এর বৈশিষ্ট্যগুলো মিলিয়ে নিতে হয়? 60টি ধাপে। কয়টি ধাপে? 60টি ধাপে মিলিয়ে নিতে হয়। এটা অনেক ইম্পর্টেন্স, ভেরি ভেরি রেখে দাও। এ ধাপগুলো হলো জগৎ বা কিংডম, পর্ব বা ফাইলাম, শ্রেণী বা ক্লাস, বর্গ বা অর্ডার, গোত্র বা ফ্যামিলি, গণ বা জিনাস, প্রজাতি বা স্পেসিস। অনেক সময় পর্বকে উপপর্ব বা সাবফাইলাম ভাগ করা হয়। অনেক সময় পর্বকে উপপর্ব বা সাবফাইলাম ভাগ করা যায়।
শ্রেণী বিন্যাসের সাহায্যে বিজ্ঞানসম্মত উপায়ে সহজে অল্প পরিশ্রমে অল্প সময় পৃথিবীর সকল উদ্ভিদ ও প্রাণী সম্বন্ধে জানা যায়। নতুন প্রজাতি শনাক্ত করতে শ্রেণী বিন্যাস অপরিহার্য। প্রাণীকুলের মধ্যে পারস্পরিক সম্পর্কের বিভিন্ন তথ্য উপাত্ত পাওয়া যায়। ধীরে ধীরে প্রাণীকুলের মাঝে যে পরিবর্তন ঘটেছে তা ঘটছে সে সম্পর্কে ধারণা পাওয়া যায়। অসংখ্য প্রাণীকুলকে একটি নির্দিষ্ট রীতিতে বিন্যস্ত করে গোষ্ঠীভুক্ত করা যায়। প্রাণীর মধ্যে মিল অমিলের ভিত্তিতে পরস্পরের মধ্যে সম্বন্ধ অর্জন করা যায়। প্রাণী সম্পর্কে সামগ্রিক ও পরিকল্পিত জ্ঞান অর্জন করা যায়। যেসব এককোষী প্রাণীকে একটি পর্বে, বহুকোষী প্রাণীকে 9টি পর্বে ভাগ করা গিয়েছে। তাহলে এককোষী প্রাণীকে কয়টি পর্বে? একটি পর্বে ভাগ করা হয়েছে। তাহলে সব এককোষী প্রাণীকে কয়টি পর্বে ভাগ করা হয়েছে? একটি পর্বে। আর বহুকোষী প্রাণীকে কয়টি পর্বে ভাগ করা হয়েছে? বহুকোষীগুলোকে 9টি পর্বে ভাগ করা হয়েছে। এগুলো দেখে রাখো। এবার নতুন কিছু শব্দ আছে, শব্দগুলো একটু দেখো। শ্রেণী বিন্যাস বিদ্যা, নতুন শব্দ। দ্বিপদ নামকরণ, প্রজাতি, Animalia, coelom, coelenteron, haemocoel, seta, notochord, larva, cycloid, ganoid. এ অধ্যায় পাঠের শেষে যা শিখলাম, যা যা শিখলাম এখানে কিন্তু সবগুলো দেওয়া আছে। আমরা কি কি শিখেছি একটু দেখি। আসলে আমরা কি কি শিখলাম। প্রাচীর দিয়ে ঘেরা দেহগহ্বরকে সিলেন্টরন বলে। তাহলে প্রাচীর দিয়ে ঘেরা দেহগহ্বরকে কি বলে? সিলেন্টরন বলে। এটা দাগে রাখবা। এটা একধারে পরিপাক বা সংবহনের কাজ করে। তারপরে আছে ভ্রূণের যে সকল কোষের স্তর থেকে পরবর্তী টিস্যু বা অঙ্গ সৃষ্টি হয় তাদের ভ্রূণ স্তর বলে। তাহলে এটাও কিন্তু দাগে রাখতে হবে, এটা একটা সংজ্ঞা। বহুকোষী প্রাণীর পৌষ্টিক নালী বা দেহ প্রাচীরের মধ্যবর্তী ফাঁকা স্থানকে সিলোম বলে। তাহলে এখানে এটা সংজ্ঞা বা সিলোম কাকে বলে, অথবা বহুকোষী প্রাণীর পৌষ্টিক নালী বা দেহ প্রাচীর মধ্যবর্তী ফাঁকা স্থানকে কি বলে? সিলোম বলে। তারপর আছে হিমোসিলের ভিতর দিয়ে রক্ত প্রবাহিত হয়। তাহলে কিসের ভিতর দিয়ে রক্ত প্রবাহিত হয়? হিমোসিলের ভিতর দিয়ে রক্ত প্রবাহিত হয়, অবশ্যই দেখে রাখবা। প্রাণী জগতে আর্থ্রোপোডা পর্বের প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি। তাহলে প্রাণী জগতে কোন পর্বের প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? আর্থ্রোপোডা পর্বের প্রাণী, এগুলো অবশ্যই দেখবা। মলাস্কা পর্বের প্রাণীদের নরম দেহ ম্যান্টল দ্বারা আবৃত থাকে। তাহলে মলাস্কা পর্বের প্রাণীদের নরম দেহ কি দ্বারা আবৃত থাকে? ম্যান্টল দ্বারা আবৃত থাকে। তাহলে দেখো কোন পর্বের প্রাণীদের নরম দেহ ম্যান্টল দ্বারা আবৃত থাকে? মলাস্কা পর্বের প্রাণীদের। মাংসল পা দিয়ে চলাফেরা করে। যে সমস্ত প্রাণীকে এদের দেহের কেন্দ্রীয় অক্ষ বরাবর একাধিকবার সমান দুই ভাগে ভাগ করা যায় তাকে অরীয় প্রতিসম প্রাণী বলে। তাহলে অরীয় প্রতিসম প্রাণী কাকে বলে অবশ্যই তোমাদের এটা জানতে হবে। তাকে কয় ভাগে ভাগ করা, কয়েকটি অংশে ভাগ করা হয়েছে? দুইটি, যেমন তারা মাছ।
কর্ডাটা প্রাণী জগতে একটি পর্ব। এই পর্বের প্রাণীদের নটোকর্ড, স্নায়ুরজ্জু, গলবিলীয় ফুলকা ছিদ্র আছে এবং এর কর্ডেট নামে পরিচিত। এরা কি নামে পরিচিত? কর্ডেট নামে পরিচিত। তারপরে আছে দেখো ভার্টিব্রাটা উন্নত প্রাণী। ভার্টিব্রাটা এদের নটোকর্ড শক্ত কশেরুকাযুক্ত মেরুদণ্ডে পরিবর্তিত হয়। স্নায়ুরজ্জুর সম্মুখ প্রান্ত স্ফীত হয়ে মস্তিষ্কে পরিণত হয়। মস্তিষ্ক করোটির মধ্যে সুরক্ষিত থাকে। জলজ ভার্টিব্রাটা ফুলকার সাহায্যে, আর যারা স্থলে বাস করে তারা ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। ক্ষতিকর পোকাদের পেস্ট বলে। তাহলে ক্ষতিকর পোকাদের কি বলা হয়? পেস্ট বলা হয়। এগুলো অবশ্যই তোমাদের একটু ভালো করে জানতে হবে, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা দেখে দিলাম। এখানে শূন্য স্থান পূরণ করার বিষয় আছে অনুশীলনী, তো শূন্য স্থানটা আমরা পূরণ করি। তো পূরণ করে দিয়েছে দেখো 1 নাম্বার, যকৃত কৃমির রেচন অঙ্গ হলো কি বলে? শিখা নামে পরিচিত, এই জন্য বলে শিখা অঙ্গ। তাহলে যকৃত কৃমির রেচন অঙ্গ হলো কি? শিখা অঙ্গ। তারপরে দেখো চিংড়ির রক্তপূর্ণ গহ্বরকে কি বলে? হিমোসিল, হিমোসিল। 3 নাম্বার আছে ড্যাশ পেশিবহুল পা দিয়ে চলাচল করে। মলাস্কা পর্বের প্রাণীরা পেশিবহুল পা দিয়ে চলাচল করে। তাহলে কোন পর্বে? মলাস্কা পর্বের প্রাণীরা। ড্যাশ উপপর্বের প্রাণীরা মেরুদণ্ডী। তাহলে এখানে হবে ভার্টিব্রাটা, ভয়াকার টয়রে ফসি ভার্টি, বড় ফেলা আকার টেকার ব্রাটা। তাহলে ভার্টিব্রাটা উপপর্বের প্রাণীরা মেরুদণ্ডী। 5 নাম্বার, ইউরোকর্ডাটা উপপর্বভুক্ত প্রাণীদের লেজ নটোকর্ড থাকে। কি থাকে? প্রাণীদের লেজে কি থাকে? নটোকর্ড থাকে। তো তোমরা শূন্য স্থানটা পূরণ করে নিতে পারো। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, চ্যানেল হলে সাবস্ক্রাইব করো, পেজ হলে ফলো করো। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.